আল্লাহ তাআলার ইচ্ছায় রূপকথার গল্প ছাড়িয়ে মাদ্রাসাতুল হেরার এক অভাবিত সাফল্য অর্জন হয়েছে, ঠিক কিনা? This is the very kind of Allah. এটা আমার আল্লাহ তাআলার অশেষ কৃপা। এবং আমরা কালের গর্ভে হারিয়ে যাই নাই। টাঙ্গাইলের বুকে দ্বিপ্রহরের সূর্যের মতো দীপ্তিমান হয়ে আপন তেজ ও মহিমায় বিরাজিত হচ্ছে মাদ্রাসাতুল হেরা। দেশ ও জাতির সকল জ্ঞানের তৃষ্ণা নিবারণে মাদ্রাসাতুল হেরা থাকবে সবসময় বদ্ধপরিকর, ঠিক কিনা? এজন্য হেরার প্রাণ উচ্ছল তরুণেরা, তোমাদের প্রতি আমার হৃদয়ের তপ্ত আহ্বান, তোমরা এই মাদ্রাসাকে হৃদয় দিয়ে ভালোবাসবে, এই মাদ্রাসার মাটিকে তোমাদের জন্য খাকে শিফা মনে করবে এবং প্রতিটি উস্তাদের চরণ ধুলিকে তোমরা মাথায় মাখবে। মানবতার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরে। প্রিয় ভাই সব, আজকে কোনো দুর্বোধ্য কথা আমি ইনশাআল্লাহ বলবো না। আমি আলোচনা শুরুর পূর্বে আমি আমার সব সামর্থ্য, আমার সব কৃতিত্ব আমি আল্লাহ তাআলার উপর সমর্থ করছি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সেই দয়াময় আল্লাহ তাআলা যদি তৌফিক দেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের সামনে পেশ করব। আপনারা বলেন আমিন। প্রিয় ভাই সব, আপনারা আমাদের অনুজ, স্নেহাস্পদ। আমি উপদেশের শিলাবৃষ্টি বর্ষণ করতে আসিনি, তবে শ্বাসরুদ্ধকর এই পরিস্থিতি থেকে উত্তোলনের কি দরকার আমাদের জন্য সেসব কথা বলেই আমি নেমে যাব ইনশাআল্লাহ। তার আগে আমি ছাত্র ভাইদেরকে দুইটি প্রশ্ন করতে চাই। প্রিয় ছাত্রবৃন্দ ভাইয়েরা, তোমরা কি এই বিশ্বকে গড়তে চাও? সবাই বলো, বিশ্বকে গড়তে চাও? তাহলে অবশ্যই তার আগে নিজেকে গড়তে হবে, এই কথা অবশ্যই মনে রাখো। আরেকটি প্রশ্ন, তোমরা কি এই পচন ধরা সমাজের চিত্রকে পাল্টে দিতে চাও? এই পচন ধরা সমাজের চিত্র পাল্টাতে চাও তোমরা? তাহলে তার আগে নিজের জীবনের চিত্রকে পাল্টাতে হবে অবশ্যই। যুগ জামানা পাল্টে দিতে চাই না বহুজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। রাশিয়ার রেল স্টেশনে সেই নোবেল পুরস্কার প্রাপ্ত বিজ্ঞানী যখন তিনি অসহায়ভাবে মারা গেলেন, নোবেল প্রাপ্ত, তার নাম ছিল লিও টলস্টয়। তিনি যখন অসহায়ভাবে মারা যান, তার কোটের ওভার পকেটে একটি বই পাওয়া যায়, নাম হচ্ছে the saying of prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নোবেল প্রাপ্ত বিজ্ঞানীকে বলা হয়েছিল, যুব সমাজের উদ্দেশ্যে আপনি কিছু বলেন। সে বলেছিলেন, যুব সমাজের উদ্দেশ্যে আমার তিনটি পরামর্শ আছে। কয়টি পরামর্শ? সবাই বলেন।
তিনটি। এক নম্বর হচ্ছে তোমরা পড়ো, এরপরেও পড়ো, এরপরেও তোমরা পড়ো, অবশ্যই পড়তে হবে। আজকে ইউরোপ আমেরিকার সেই টেকনোলজি প্রযুক্তি দেখে আমরা হয়রান হয়ে যাই, কিন্তু বিশ্বের 1250 সালে কর্ডোভাতে সর্বপ্রথম আধুনিক বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন মুসলমানেরা। The school of studies নামে একটি কলেজ সেখানে স্থাপন করেন। ইউরোপ আমেরিকার অন্তত 10,000 ছাত্রবৃন্দ সেখানে তারা অধ্যয়ন করত। শুধু তাই নয়, ইউরোপের খ্যাতনামা লেখক জোফেস বলেছেন, আমি সে সময়ের কথা বলছি যখন রাশিয়ার সবচেয়ে বড় যে লাইব্রেরি ছিল সেখানে রানী ইসাবেলা, তার বই ছিল মাত্র 201টি। তদাধিক্ষণ পক্ষে মুসলমানদের ফাতমীয় সাম্রাজ্যতে কর্ডোভায় লাইব্রেরিতে বই ছিল প্রায় 10 লক্ষাধিক। সুতরাং ঘড়ি, বারুদ, তারপরে কাগজ, এই সব হচ্ছে সব মুসলমানদের আবিষ্কার। জ্ঞানের শক্তিতেই মুসলমানের একদিনে পৃথিবীকে শাসন করেছিল। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো আজকে তারাই সবচেয়ে বড় পশ্চাৎপদ জাতি, তারাই সবচেয়ে কম লেখাপড়া করে। এজন্য বিশ্বকে করতে হলে এই পচনধরা সমাজের চিত্রকে যদি পাল্টাতে চান তাহলে নিজেকে জ্ঞান সাধনায় আত্মনিয়োগ করতে হবে, ঠিক কিনা? এবার আসুন, দুই ব্যক্তির পক্ষে ইতিহাস সাক্ষ্য দেয়, তাদের যদি আগমন না ঘটত মুসলমানদের অস্তিত্ব বিপন্ন হতো। এক হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ দেখে একটি বালক কাদা নিয়ে খেলা করছে। তো তিনি বললেন, হে বালক ছেলে, কাদা নিয়ে খেলা করছো, পড়ে গেলে ব্যথা পাবে। বালকটি বলল, হুজুর আপনি আমাকে বললেন যে কাদা নিয়ে খেলা করছি, পিছলে পড়ে গেলে ক্ষতি হবে, আপনি নিজেকে সামলান, আমি পড়ে গেলে আমি বালক মানুষ, আমার চামড়ার একটু ক্ষতি হতে পারে। আপনি হচ্ছেন জাতির কর্ণধার, আপনি হচ্ছেন জাতির রাহবার, আপনার যদি পদপিচ্ছিল হয়, আদর্শ থেকে যদি আপনি বিচ্যুত হন, গোটা জাতি ধ্বংস হয়ে যাবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সারাটি জীবন সেই বালকের কথা তিনি প্রশংসা করেছিলেন। ক্ষমা করে দেওয়ার কি গুণ তার ভিতরে ছিল। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে একদিন এক লোক কোনো এক কারণবশত ক্রোধে একটি চর বসিয়ে দিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাই তুমি আমাকে মারলে, আমার গায়ে শক্তি ছিল তোমার একটি থাপ্পড় দিয়ে দেওয়া, কিন্তু হ্যাঁ আমি তোমাকে দেব না। এবং এই শাসক গোষ্ঠী আমাকে কতটি মূল্যায়ন করে সেটাও তুমি জানো। আমি যদি সেখানে কমপ্লেন জানাই তোমার গ্রেফতারি না পরোয়ানা জারি হবে, কিন্তু আমি সেটাও করব না। গভীর রজনীতে যখন মুসল্লায় আমি দাঁড়াই, আল্লাহর কাছে যখন মোনাজাত করি, তোমার কথা স্মরণ হলে যদি ফরিয়াদ জানাই আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে, হয়তো তুমি শাস্তি প্রাপ্ত হবে, কিন্তু তুমি বিশ্বাস রাখো আমি আল্লাহ তাআলার কাছে তোমার বিরুদ্ধে নালিশ করব না।
কিয়ামতের দিন যেদিন সব মানুষ থরথর করে কাঁপতে থাকবে, আল্লাহ তাআলা যেদিন ন্যায্য বিচার করবেন বান্দার, সেই দিন হয়তো এই অপরাধের কারণে আল্লাহ তাআলা তোমাকে ধরবেন, কিন্তু বিশ্বাস করো কিয়ামতে আমি তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করব না। তবে একটি কথা মনে রাখো, আল্লাহ তাআলা যদি আমাকে জান্নাত দেয়, আমি তোমাকে ছাড়া জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, প্রিয় ভাই সব, আমি আপনাদেরকে একটি মূল লক্ষ্যে নিয়ে যেতে চাই, সেজন্যই বলছি। মুতাজিলা গোষ্ঠী ফিতনা মাথা চাড়া দিল। আলেমরা জান বাঁচাতে পরস্পর কেউ কেউ দেশ থেকে আত্মত্যাগ করলো, কেউ কেউ চুপ করে থাকলো। আর এদিক দিয়ে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি কোমর সোজা করে দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, আমাকে তোমরা হত্যা করার যাই করো, সত্য ছাড়া আমার মুখ দিয়ে কিছুই বের হবে না। এরপরে তাকে গ্রেফতার করা হলো। 14 জন তাকে ভয়ানক চাবুক দিয়ে নির্মমভাবে পিটালো। শরীরের গোশত চামড়া উঠে আসলো, শরীর নেতিয়ে গেছে বেদনায়, কিন্তু তার মাথা নত হয়নি। কারণ মুসলমান জাতি জীবন দিতে জানে, মাথা নত করতে জানে না, ঠিক কিনা? আমরা তো সেই জাতি যাদের যেই নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল, যাদের চিঠির তে শুকিয়ে যাওয়া দরিয়ায় শুষ্ক পানিতে জলের ফোয়ারা শুরু হয়ে গিয়েছিল, যাদের খুরের ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত হয়েছিল, যাদের আল্লাহু আকবার ধ্বনিতে রোম পারস্যের হৃৎপিণ্ডে প্রকম্পন সৃষ্টি হয়েছিল, আমরা তো সেই জাতি, ঠিক কিনা? সুতরাং খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, সালাউদ্দিন আইয়ুবী, জামাল উদ্দিন আফগানি, হযরত উমর, হযরত আলীর উত্তরসূরি ও মুসলমানেরা ইসলামের জন্য কি জীবন দিতে পারবেন? প্রিয় ভাই সব, আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে যখন পিটানো হচ্ছিল, এরপরে তিনি যখন রক্তাক্ত হয়ে গেলেন, একজন লোক আসলো, এসে বলতেছে, হুজুর এখনো সময় আছে, আপনি সিলিন্ডার করেন। হঠাৎ তিনি তাকিয়ে দেখে জেলের এক কোনায় একটা চোর বসা। বলল যে হুজুর আমি আপনাকে চিনি, এই দেখেন আমার হাত নাই পাও নাই। বলতেছে তোমার কি হয়েছে? আমি হচ্ছি অমুক গোত্রের চোর, আমি প্রথমবার চুরি করেছি হাত কেটেছে, দ্বিতীয়বার চুরি করেছি হাত কেটেছে, এরপরেও চুরি করেছি পাও কেটেছে, কিন্তু আমি চুরি করা বন্ধ করি নাই। আমি যদি অসৎকর্মে অটল থাকতে পারি, আপনি কেন হক কথায় অটল থাকতে পারবেন না? হযরতে আহমদ বিন হাম্বল বলেন, চোরের এই উক্তি আমার রক্তে আগুন ধরিয়ে দিয়েছে। আমি সিদ্ধান্ত নিলাম জীবন যাক জান যাক, আমি হক কথা থেকে চুল পরিমাণ সরব না ইনশাআল্লাহ। এরপরে যখন তাকে পিটানো শুরু হলো, একজন অফিসার এসে বললেন, আহমদ বিন হাম্বল, আপনি এখনো সময় আছে, স্বীকার করুন, আমি আপনাকে জাহাপনার শাস্তি থেকে বাঁচাই দেব। তিনি ভীতি জড়িত কণ্ঠে নয়, বরং দ্বিধা শূন্য কণ্ঠে আস্তে করে ডাক দিয়ে বললেন, এদিকে আসো, তোমার কানটি আমার মুখের কাছে নিয়ে আসো। এরপরে যখন কান মুখের কাছে নিয়ে আসছে, বলতেছে, ভাই তুমি আমার কথার সাথে এক হও, আমি তোমাকে আল্লাহর আযাব থেকে বাঁচাই দেবো, ঠিক কিনা? অতএব প্রিয় ছাত্রবৃন্দ ভাইয়েরা, দেশ, জাতি এবং পৃথিবীকে যদি গড়তে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে পড়ালেখা আত্মনিয়োগ করতে হবে। আজকে দেশের প্রিন্টিং অনেক উন্নত হয়েছে কিতাবের, দেশের শিক্ষাঙ্গন বেড়েছে, কিন্তু পড়ালেখার মান বাড়েনি, নৈতিক চরিত্রবান ছাত্র বাড়েনি। সেদিন এক গল্পে পড়েছিলাম, একজন অফিসার ঢুকছে এক স্কুলে, বাচ্চাদেরকে বলতেছে, তোমরা কি পড়াশোনা করো? কয়, স্যার আমরা ইতিহাস পড়ি। কয়, আচ্ছা তাহলে তোমাদেরকে ইতিহাস থেকেই প্রশ্ন করি। বলে যে আচ্ছা বলো তো চীনের প্রাচীর কে ভাঙছে? তুমি বলো। এইভাবে সবাইকে প্রশ্ন করছে, কেউ পারতেছে না। ক্লাসের শেষে যে ছেলেটি বসা তাকে বলতেছে, এই বাবা চীনের প্রাচীর কে ভাঙছে তুমি বলো। সে বলে, সর্বনাশ, কেউ যখন বললো না আমাকে তাহলে বলতেই হয়। কয়, স্যার বিশ্বাস করুন, চীনের প্রাচীর ভাঙার মতো দুষ্টামি আমি করি নাই। এবার তার মাথা গরম হয়ে গেল। সে হেডমাস্টারের কাছে গিয়ে বলতেছে যে আপনি এসব কি পড়ান? তারা তো ইতিহাস থেকে প্রশ্ন করছি চীনের প্রাচীর কে ভাঙছে, সে বলে আমি ভাঙি নাই। স্যার বলতেছে, বিশ্বাস করুন স্যার, আমার ছেলেরা অনেক ভালো, চীনের প্রাচীর ভাঙার মতো দুষ্টামি তারা করবে না। স্কুলের যে প্রিন্সিপাল তার কাছে গিয়ে প্রশ্ন করছে যে প্রিন্সিপাল সাহেব, এই স্কুলকে আমি অফ করে দেব। কেন? বলে যে এখানকার ছাত্র না গাধা, আমি তো কিছুই বুঝতে পারছি না, তাদেরকে ইতিহাস থেকে বলি আর তারা বলে যে আমি ভাঙি নাই। কয়, স্যার মাথা গরম করবেন না, আপনার জন্য চর্বিযুক্ত খাসি জব হয়েছে, 50,000 টাকা ক্যাশও আছে, তাও বিশ্বাস করুন চীনের প্রাচীর ভাঙার মতো দুষ্টামি আমার ছাত্ররা করে নাই। বুঝতে পেরেছেন কথা? প্রিয় ভাই সব, এবার আসুন আপনাদেরকে আমাদের সাফল্য গাথা অতীত শোনাই। আপনারা শুনতে প্রস্তুত আছেন? আমাদের সাফল্য গাথা অতীত, আলহেরার ইতিহাস, হৃদয়ের বাঁধনে সযত্নে আগলে রাখা স্বপ্ন ভেঙে যাওয়ার ইতিহাস, ঠিক কিনা? হেরার ইতিহাস, বীর দম্ভে মাথা উঁচু করে বেরিয়ে আসার ইতিহাস, মাদ্রাসাতুল হেরার ইতিহাস, সুফার অনুসারী 70 জন তলাবার আত্মত্যাগের ইতিহাস, মাদ্রাসাতুল হেরার ইতিহাস এক হৃদয় ভাঙা ব্যথিত মানুষের ঘুরে দাঁড়াবার ইতিহাস, ঠিক কিনা?
ইতিহাস সাক্ষী, বিগত 23 বছরে আমরা শক্তির কাছে হারলেও আমরা যুক্তির কাছে হারি নাই, আমরা ভীতির কাছে হেরে গেলেও আমরা নীতির কাছে হারিনি, আমরা দশের কাছে হারলেও দেশের কাছে আমরা হারিনি। অর্থাৎ মানুষের আমাদের প্রতি ভালোবাসায় ভাটা পড়েনি। বিধায় কাল প্রবাহে মহান আল্লাহ পাকের অসীম অনুগ্রহে আল্লাহ তাআলার ইচ্ছায় রূপ কথার গল্প ছাড়িয়ে মাদ্রাসাতুল হেরার এক অভাবিত সাফল্য অর্জন হয়েছে, ঠিক কিনা? This is the very kind of Allah. এটা আমার আল্লাহ তাআলার অশেষ কৃপা। এবং আমরা কালের গর্ভে হারিয়ে যাই নাই। টাঙ্গাইলের বুকে দ্বিপ্রহরের সূর্যের মতো দীপ্তিমান হয়ে আপন তেজ ও মহিমায় বিরাজিত হচ্ছে মাদ্রাসাতুল হেরা। দেশ ও জাতির সকল জ্ঞানের তৃষ্ণা নিবারণে মাদ্রাসাতুল হেরা থাকবে সবসময় বদ্ধপরিকর, ঠিক কিনা? এজন্য হেরার প্রাণ উচ্ছল তরুণেরা, তোমাদের প্রতি আমার হৃদয়ের তপ্ত আহ্বান, তোমরা এই মাদ্রাসাকে হৃদয় দিয়ে ভালোবাসবে, এই মাদ্রাসার মাটিকে তোমাদের জন্য খাকে শিফা মনে করবে এবং প্রতিটি উস্তাদের চরণ ধুলিকে তোমরা মাথায় মাখবে এবং কওমি জেনারেল জ্ঞানে পাকাভুক্ত হয়ে তোমরা পৃথিবীর শোষিত, বঞ্চিত, নির্যাতিত মানবতার পাশে দাঁড়াবে, ঠিক কিনা? কারণ তোমরাই হচ্ছ জাতির জিন্দা শাহজালাল, তোমরাই হবে জাতির আগামীর সিপাহ সালার, ঠিক কিনা? কারণ তোমাদের হাতেই শোভা পায় ইসলামের কালেমা খচিত পতাকা এবং সকল বাধা নিষেধের উচ্চ শিখরে তোমরাই উড়াবে ইসলামের উদ্ধত বিজয় পতাকা, ইনশাআল্লাহ। এই জন্য বলি যে হাত দিয়ে কখনো সূর্যকে ঢেকে রাখা যায় না, ঠিক কিনা? সূর্য সকল আধারের বুক চিরে পূর্ব দিগন্তে তার আলো ছড়াবেই। আপনি ফুল ছিঁড়তে পারবেন, কিন্তু বসন্তের আগমনকে ঠেকাতে পারবেন না। বসন্তের আগমনে ফুল পাপড়িতে আবার বাগান সুরভিত হয়ে যাবে। অতএব কারো মন্তব্য মাদ্রাসাতুল হেরার গন্তব্যকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। সকল ঝড় ঝাপটার মোকাবেলা করে, সকল বাধার পাহাড়কে মারিয়ে আমরা আমাদের সফলতার রাজপথে বিচরণ করব ইনশাআল্লাহ। কারো প্রচারণা, কারো প্ররোচনা, কারো মিথ্যাচার আমাদের এই বেগবান গতিকে রোধ করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ আমাদের না দুনিয়া লক্ষ্য, না খ্যাতি লক্ষ্য, না টাকা লক্ষ্য, আমাদের লক্ষ্য একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি। প্রিয় ভাই সব, তাই আসুন আমরা কাদা ছুড়াছুড়ি না করে প্রেম নিবেদন করি। আসুন আমরা শত্রুতা না করে আমরা বন্ধুত্ব করি, এবং আসুন আমরা সব হৃদয়ের হিংসা বিদ্বেষকে ঝেড়ে ফেলে ভালোবাসার চাদরে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে সবাইকে আলিঙ্গন করে নেই। রাজি আছেন আপনারা ইনশাআল্লাহ? We have to be united. আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সর্বশেষ বলে যাই, হেরার পড়ুয়া ছেলেরা, তোমরা মনে রাখবে, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন। তোমাদের অবসন্ন শরীর, পরিশ্রান্ত দেহ এবং নির্ঘুম রাত কেউ দেখবে না, সবাই দেখবে তোমাদের সাফল্য। সুতরাং তোমাদের জীবনে সাফল্যের ডঙ্কা বাজাতে হলে, সাফল্যের ডঙ্কা যদি তোমরা বাজাতে চাও, তাহলে জ্ঞান সাধনায় তোমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। সবাই যখন থাকবে ঘুমে রত, সে সময়ও তোমাদেরকে থাকতে হবে পড়ালেখায় রত। সবাই যখন থাকবে আড্ডায় মগ্ন, তখনও তুমি থাকবে পড়ালেখায় মগ্ন। মনে রাখবে, তোমাদের সফলতার পথ কুসুমাস্তীর্ণ নয়, অবিরাম চেষ্টা তোমাকে চালাতেই হবে। The success come to sacrifice, কষ্ট করে তোমাকে পড়তেই হবে, এমন চেষ্টা চালাতে হবে তোমার শরীরের উষ্ণ রক্ত ঘাম হয়ে তোমার গায়ে গড়িয়ে পড়বে। সেই ঘাম শুকিয়ে যাওয়ার আগে আবার তোমাকে চেষ্টার সাধনার সাগরে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা? এইভাবে যদি পড়তে পারো, নিজেকে গড়তে পারো, কষ্ট সহিষ্ণু হতে পারো, তাহলে আমি সাহস করে বলতে পারি, আমি সাহস করে বলতে পারি, তোমাদের মধ্য থেকে আবার জেগে উঠবে নতুন শতাব্দীর সালাউদ্দিন আইয়ুবী, ঠিক কিনা? তোমাদের মধ্য থেকেই আবার উদ্ভাসিত হবে শহীদ তিতুমীর, ঠিক কিনা? তোমাদের মধ্য থেকে আবার জেগে উঠবে বাংলার খান জাহান আলী। এই জন্য তোমাদেরকে পড়তে হবে, নির্যাতিত মানবতার পাশে তোমাদেরকে দাঁড়াতে হবে। তোমরাই হবে সত্যের অগ্নিশিখা, তোমরাই হবে জালিমের বিভীষিকা, এবং সত্যনের মশাল নিয়ে, হকের আওয়াজ নিয়ে তোমরা দিক থেকে দিগন্তে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, শেষ কথা বলে যাই, লক্ষ্য যদি সঠিক হয় আর নিয়ত যদি সৎ হয়, কারো প্ররোচনা, কারো হিংসা আমাদের সফলতাকে রোধ করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আসুন, আর ঘুমিয়ে নয়, নয়ন মিলিয়া উঠরে মুসলিম উঠরে জাগিয়া, অলস্য জড়তা পাইতে দলিয়া, আল্লাহ তাআলার নাম স্মরণ করিয়া, যুগ জামানা পাল্টে দিতে চাই না বহুজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।